শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে ঘাটাল পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা এবং ডিঙি করেই চলছে যাতায়াত। তবে দুর্যোগ কমলেও দুর্ভোগ কাটছে না এলাকাবাসীর। আজ কয়েকদিন পরে উন্নতি হয়েছে কিছুটা, ধীর গতিতে কমছে জলের মাত্রা। কিন্তু ইলেকট্রিক না থাকার কারণে সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা। বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে পানীয় জলের সংকট। তাই দূর থেকে নৌকা এবং ডিঙি চড়েই জল এনে ব্যবহার করতে হচ্ছে।
কি পরিস্থিতি এখন?
জল কমছে, জল কমলে কী হবে, কিন্তু কোনো কিছু সুব্যবস্থা হয়নি আমাদের, ঠিক আছে। আমাদের কেন, প্রত্যেকেই বানভাসী মানুষের কোনো সুব্যবস্থা হয়নি বলেই মনে হয়। কারণ আমরা না পাচ্ছি পানীয় জল, না পাচ্ছি বিদ্যুৎ, না পাচ্ছি একটা আলোর সূচনা, না তো এখন তো কেরোসিন তেল নেই, কেরোসিন তেলও আমরা পাচ্ছি না, যে আমরা একটু লম্ফ জেলে বাজবো, মোমবাতিও পাচ্ছি না। অন্ধকারে সাপের উৎপাতের ভয় আমার দিকে, মানে উৎকণ্ঠা সারাদিন সারা রাত কাটাতে হচ্ছে বাচ্চা বাচ্চা নিয়ে, সব একতলায় সব জল, প্রত্যেকটা মানুষের একদম।
যাতায়াত কিসে করছেন?
যাতায়াত এরকম কারোর লোকের ডোঙায়, কোনো সরকারি খেয়া নেই, কিছু না। তারপরে আসার এত পথ পানা ফানা গোটা খাল বিল সব ভর্তি, বাঁশ গাছ ফাঁস গাছ, কোনো পরিষেবা নেই। বেরিয়েছিলাম 5টায়, পৌঁছালাম এখন কটা বাজছে, এই এখন আর পৌঁছালাম।
কোথায় যাবেন?
আমাদের বাড়ি 10 নম্বর ওয়ার্ড।
যাবেন কোথায়?
যাবো এই স্যান্ডেল বাসনে কিছু যাই কিছু বাজারে বাচ্চাদের খাবার টাবার পৌঁছাতে তো হবে, কিছু তো সুবিধা নেই, এই জন্য যা পাওয়া যায় কিছু কিনবো।
পাশাপাশি দাসপুর এবং চন্দ্রকোনাতেও বিস্তীর্ণ এলাকা এখনও প্লাবিত হয়ে রয়েছে। তবে ধীরে ধীরে জল কমায় মনে করা হচ্ছে যে কিছুদিনের মধ্যেই জল নেমে যাবে। প্রশাসনের তরফ থেকে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
বিএলআর অফিস যাবে।
আমরার দিকে নৌকায় করে আসছি, জল তো একটু কমেছে, খুব পরিস্থিতি খারাপ, খাবার জল পানীয় জলের অভাব।
কি সমস্যা হচ্ছে?
খেয়া নৌকার খেয়া দিচ্ছে না এখনো ঠিক মতো। হ্যাঁ,
মানে জল কমলেও
যাতায়াতের সমস্যা হয়, সব দিনই তো রয়ে যাচ্ছে সমস্যা। তো আমরা তো শুনছি ছোটোবেলা থেকেই যে মাস্টার প্ল্যান হবে, শুনছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না তো।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।